আসসালামু আলাইকুম প্রিয় সরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। আরও একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে। আগামীকাল 13ই অক্টোবর এই বিজ্ঞপ্তিটির আপনার হচ্ছে সময়সীমা শেষ হচ্ছে বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউটে। এখানে আপনারা বিস্তারিত ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। যারা যারা আবেদন এখনও করেননি, অতি দ্রুত যোগ্যতা অনুসারে আবেদন করে। আপনারা দেখতেই পাচ্ছেন যে বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউট, শেরেবাংলা নগর, ঢাকাতে। এখানে আবাসিক মেডিকেল অফিসার শিশু মেডিসিন, জাতীয় বেতন স্কেল নবম গ্রেড, সেখানে কিন্তু 35টি পদ রয়েছে। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন যে আবাসিক মেডিকেল অফিসার শিশু সার্জারি, এটাও নবম গ্রেডের 21টি পদ রয়েছে। একই সঙ্গে আবাসিক শিশু মেডিকেল অফিসার শিশু অ্যানেস্থেসিয়া, এটি দুইটি রয়েছে। সবগুলো কিন্তু অনূর্ধ্ব 35 বছর, অর্থাৎ 35 বছরের মধ্যে যাদের বয়স সীমা রয়েছে তারা আবেদন করতে পারবেন। আবাসিক মেডিকেল অফিসার ENT দুইটি, আবাসিক মেডিকেল অফিসার ম্যাক্সিলোফেসিয়াল সার্জারি তিনটি এবং আবাসিক মেডিকেল অফিসার প্যাথোলজি দুইটি পদ রয়েছে। তো আবেদনকারীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক তো হতেই হবে, এটা সকল সরকারি চাকরির ক্ষেত্রে আপনারা জানেন এটি রয়েছে। একই সঙ্গে আগামীকাল 13/10/2025, অর্থাৎ 13 তারিখ, 13ই অক্টোবর 2025-এর মধ্যে সময়, অফিস সময় সকাল 9টা হতে বেলা 2টার মধ্যে সরাসরি আপনি চাইলে এই আবেদনটি পৌঁছাতে পারেন এবং ডাকযোগেও আপনি পৌঁছাতে পারেন। বিস্তারিত আরও ভালো করে দেখে নেবেন, আবেদনপত্রে লেখা আছে। এখানে অনেক আবেদনপত্রের শর্ত দেওয়া আছে। এখানে আপনার গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক নিম্নলিখিত সনদসমূহের দাখিল করতে হবে, যেমন সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, প্রশিক্ষণের সনদ, সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের ছবি, বাংলাদেশ মেডিকেল ডেন্টাল কাউন্সিল কর্তৃক নিবন্ধনকৃত সনদের ফটোকপি, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধনের ফটোকপি, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, সিটি কর্পোরেশন বা পৌরসভার চেয়ারম্যান, কাউন্সিলর কর্তৃক নাগরিকত্ব সনদ এবং চাকুরিরত যদি থাকেন আপনি, তাহলে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিপত্র আপনাকে দেখাতে হবে। একই সঙ্গে প্রার্থীগণ পরীক্ষার ফি বাবদ পরিচালক বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউটের অনুকূলে মোট 2000 টাকা সমমূল্যের পে অর্ডার বা ব্যাংক ড্রাফট বাংলাদেশের যে কোনো শিডিউল ব্যাংক থেকে সংগ্রহ করে তা আবেদন ফর্মে সংযুক্ত করতে হবে। ধন্যবাদ সবাইকে। আশা করি যারা আবেদন করতে চান তারা দ্রুত করে ফেলবেন।